আসসালামু আলাইকুম। 23 এপ্রিল 2025 রোজ বুধবারে আজকে কী রেটে ধানের দাম গেল তারই তথ্য আপনাদেরকে দিব। দর্শক, আজকে ময়মনসিংহ, নেত্রকোনা, চামটার ঘাট ওই এলাকায় যে ধানগুলো আমাদের লোড হয়েছে, হাইব্রিড ধানটি 950 টাকা, 41 কেজি তেমন 950 টাকা লোড দাম, গাড়ি ভাড়া 23,000 টাকা। দিনাজপুরে আসতেছে, গাড়ি ভাড়া 23,000 টাকা, 41 কেজি তেমন। দ্বিতীয় 28 ধানটি লোড হয়েছে ওখানে 1060 টাকা, 1060 টাকা লোড দাম। 28 ধানটি গাড়ি ভাড়া 23,000, 24,000। গাড়ি পাওয়া যায় না, এই কারণে একটু দামটা বেশি। পরবর্তীতে আপনাদেরকে জানাবো আপনাদের 34 জিরা, 34 জিরা ধানটা যেভাবে দামটা বৃদ্ধি হয়েছিল ঠিক তেমনই দামটা আবার কমে গেছে, যেভাবে বাড়ছিল সেভাবেই কমে গেছে। আজকে দর্শক দিনাজপুরে ধান কেনা বেচা হয়েছে 4300 থেকে 4350 টাকা বস্তা, 4300 4350 টাকা বস্তা 34 জিরা। বাজারটা কমে গেছে আবার, খুব বৃদ্ধি পাইছিল, আবারও কমে গেছে। দর্শক, এই যে ময়মনসিংহ থেকে যে ধানগুলো আসতেছে কাটামারা, সেরকম কাঁচার পরিমাণটা নাই, আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভিডিওতে। প্রতিনিয়ত আমার গাড়িগুলো আমার ওইখান থেকে আসতেছে। আর এদিকে দুই গাড়ি সুমন কিনছি, সুমন ধানটার বাজারও কমে গেছে। সুমন কেনা হয়েছে দর্শক 1420 টাকা, 1420 টাকা মন, কেজির মন। এটা হচ্ছে আপনার দেবীগঞ্জ, সাকোয়া, চিলাহাটি এই সাইডে 1420 টাকা 40 কেজির মন এইদিকে কেনা হয়েছে। বস্তায় হাফ কেজি ধলতা আছে, এদিকে বস্তা 1 কেজি বাদ হাফ কেজি ধলতা, দামটা আবারও কমে গেল। নতুন ধানের আমদানি এবং পুরান ধানের দাম কমে গেছে। মিনিকেট ধান উঠে গেছে বগুড়া সাইডে, মিনিকেট কাঠারি ধান উঠে গেছে অল্প অল্প করে, হয়তো বা আগামী সপ্তাহে রবিবারের দিকে ভরপুর পাওয়া যাবে। মিনিকেট তো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তো আপনার এই শম্পা কাঠারিটাও পাওয়া যাবে, শুকনা ধান। দর্শক, লালগুটি ধানের দাম কমে গেছে, লালগুটি ধান দিনাজপুরে পৌঁছায় দিচ্ছে দর্শক। দিনাজপুরে পৌঁছানো 2600 টাকা 75 কেজি লাল গুটি, গাড়ি ভাড়া ওই পার্টির, তারা পৌঁছে দিচ্ছে, দাম কমে গেছে। সর্বোপরি যে পুরাতন ধানগুলো ছিল, হাইব্রিড লালগুটি, সোনাবাস, 34 জিরা, এগুলো ধানের দাম সবগুলো কমে গেছে। তো আমরা বিভিন্ন হাট ঘুরে বিভিন্ন যে মোকামগুলোতে ধান কিনি সেই তথ্যগুলোই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। বাড়া কমার মধ্যেই আছে, তবে চিনিগুড়া চাল আমাদের কাছে পর্যাপ্ত রয়েছে। যদি কারো চিনিগুড়া চাল লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ধান যদি বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ধান কিনতেছি। যদি যে কোনো ধান বাজার মোতাবেক কিনবো, আপনাদের থাকলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অসুবিধা নেই, কেনা যাবে।
তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। এই তথ্যগুলো পৌঁছাই দিবেন সকল কৃষক ভাইদের কাছে, যেন ন্যায্য দামটি পায় তারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।